কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিয়েছে যোগ যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন সেখানে ওনার সঙ্গে বেশ কয়েকটা মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থার সঙ্গে ওনার বৈঠক হয়েছিল এবং সেখানে নানারকম বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল সেই আলাপ আলোচনার প্রেক্ষিতে রিসেন্টলি মানে আজকেই আমরা জানতে পারলাম যে ছয়টা সংস্থা ডক্টর ইউনুসকে একটা চিঠি লিখেছেন সেই সংস্থাগুলি হল সিভিকাস কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট ফর্টিফাই রাইটস হিউম্যান রাইটস ওয়াচ রবার্ট এফ ক্যানেডি হিউম্যান রাইটস টেক গ্লোবাল ইনস্টিটিউট এই ছয়টা সংগঠন মিলে একসঙ্গে একটা যৌথ চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে এবং সেখানে তারা বলেছেন যে মানবাধিক দেশ বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির সামনেতে সামনে কীভাবে কী করা উচিত কী করা উচিত এবং তাদের চোখে কোনগুলো সমস্যা মনে হচ্ছে কোনগুলি বিষয়ে তাদের আপত্তি আছে এগুলো তাদের অবজারভেশনগুলো ওই চিঠিতে ওনারা তুলে ধরেছেন এবং তারপর তারা সেখানে বারোটা সুপারিশ করেছেন এই সংস্থাগুলো এই চিঠিটা এই সুপারিশগুলো এগুলো প্রকাশিত হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের যে ওয়েবসাইট আছে সেখানে তো এই চিঠির অন্য বিষয়ে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে গণমাধ্যমে যে স্বাধীনতা সেটা নিয়ে আলোচনা করা হয়েছে রাজনৈতিক কর্মীদেরকে বিভিন্নভাবে যে হেনস্থা করা হচ্ছে নানা রকম মিথ্যা মামলা দিয়ে সেগুলি নিয়ে বলা হয়েছে অনেক কিছু আছে আবার কিছু কিছু ক্ষেত্রে ডক্টর ইউনি কিছু প্রশংসাও করা হয়েছে তো প্রশংসাগুলো আপনারা নেন সমালোচনাগুলো পড়ে নিন আমি এত লম্বা তো করতে বারোটা নিয়ে আলোচনা করতে গেলে তো অনেকক্ষণ সময় লাগবে অতক্ষণ সময় আপনারাও দিবেন না আমিও নিতে পারবো না আমি কেবল দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো যে দুটো পয়েন্ট নিয়ে আমি অনেক দিন ধরেই কথা বলে আসছি সেটা একটা হলো এই যে মামলা মোকদ্দমা মানে এক একটা মামলায় দুইশো তিনশো লোককে বাদী করা হচ্ছে একটা হত্যা মামলা হয়েছে আপনি চল্লিশ জন আর্টিস্টকে মামলায় বাদী করে দিলেন হত্যা মামলা না হত্যা মিরপুরে একটা ঘটনা বলি মিরপুরে একটা হত্যা প্রচেষ্টা মামলা হয়েছে মানে তাকে নাকি মারার হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছিল সেই মামলায় এক নাম্বার আসামি হলো শেখ হাসিনা দুই নম্বর আসামি হলো আসাদুজ্জামান কামাল এ স্বরাষ্ট্রমন্ত্রী ওই সময়ের এবং সেখানে চল্লিশ পঞ্চাশ জন শিল্পী জ্ঞান দেওয়া হয়েছে আরেকটা মামলা হলো উত্তরাতে সেখানে পঞ্চাশ জন সাংবাদিকের নাম দিয়ে দেওয়া হয়েছে এরা সবাই আসামি এবং সমস্যাগুলি কি হয়েছে এই এরা যেই সঙ্গে একটা ষড়যন্ত্রে এতজন সাংবাদিক কখনো একটা হত্যা প্রচেষ্টা মামলায় থাকতে পারে এটা হয় ওটা তো হয় না তারপর দিয়েছে এবং তাদের বিরুদ্ধে এখন চলছে হয়রানি তাদের হয় লুকিয়ে থাকতে হচ্ছে অথবা ধরা পড়লে জেলে থাকতে হচ্ছে জামিনও হচ্ছে না তো এই যে এইগুলো এগুলো কি এগুলো আসলে হয়রানি করার জন্য হয়রানি করা হচ্ছে রাজনীতিবিদদের হয়রানি করা হচ্ছে গণমাধ্যম কর্মীদের অনেক কি করা হচ্ছে তো এখন এই ধরনের মামলার বিষয়গুলো ব্যাপারে এই সংগঠনটা নিজেরা বলেছে এবং সেখানে কী বলেছে আমি এটা হলো ওদের আট নম্বর যে সুপারিশটা সেই সুপারিশে আছে সেখানে তারা বলেছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করতে বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আগস্ট দুই হাজার পরে আগে ও পরে দায়ের হওয়া সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে বিশেষ করে যেগুলোর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই মানে এই সরকার আসার আগেও যেগুলো হয়েছে যেগুলো আওয়ামী লীগ সরকার করেছিল ওগুলোও তারা বলছে যে পর্যালোচনা করে বাতিল করতে বলেছে অনেকগুলি কিন্তু বাতিল হয়নি বেনপির অনেকে কিন্তু এখনও নিয়মিত হাজিরা দিয়ে বেরোচ্ছে আমী লীগ আমলে করা মামলায় বেনপিলের অনেক লিডার এখনও কিন্তু আদালতে যে হাজিরা দিচ্ছে হচ্ছে কি দরকার এগুলো একটা পর্যালোচনা করে বাতিল করে দেন কেন মানুষকে ভোগাতে দিতে পারাচ্ছে না আপনারা আর পরে যেগুলো হয়েছে এগুলো তারপর সবাই জানেন যে একটা মামলা হত্যা প্রচেষ্টা অমুকের গুলি লাগছে অথবা অমুকের সরা গুলি লাগছে ওই মামলা হয়তো দুশো লোককে আসামি করছেন আসামি হতে পারে আপনি পাঁচজন দশজনকে করেন দুশো লোক মিলিয়ে এটা কাজ করছে এটা কি হয় নাকি এটা কি বিশ্বাসযোগ্য কেউ বিশ্বাস করবে করবে না এবং মাঝখানে আমরা দেখলাম মাঝখানে ওই জেডা খান পান্না নামে একটা মামলা করা হয়েছিল জেডা এখান পান্না বাদিকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কি জেডা এখান পান্নাকে চেনেন উনি তাকে চেনেও না তো আপনি তাহলে যাকে চেনেন না তার নাম কি করে দিলেন ওই আমাকে উকিলটা বলেছে উকিলগুলিকে বিএনপি এবং জামাতের উকিল নাকি তাকে প্ররোচিত করেছে এই নামগুলি বসানোর জন্য তো বোঝাই যায় এই সমস্ত ক্ষেত্রে আমি বলেছিলাম যে যারা এই মামলাগুলি করতে প্ররোচিত করে সেই লোকগুলিকে আগে ধরা উচিত ধরলেই ধরনের মামলা থেমে যেত কিন্তু আমাদের খুব বিজ্ঞ আইন মানে আইন উপদেষ্টা উনি বলেছেন যে জনগণ যদি মামলা করার অধিকার আছে কিছু বলা যাবে না তো মামলা করার অধিকার জনগণের আছে আদালতের জামিন অধিকার আছে যে এই সমস্ত জনগণ উকিল বিএনপির উকিল জামাতের উকিল ওনারা তাদের অধিকার পালন করতেছেন আর বিচারক কেন জামাতের অধিকারটা মানে আপনার জামিন দেওয়ার অধিকারটা তারা কেন পালন করেন না এটা বসে বলা বড় কঠিন এটা আইন উপদেষ্টা বলতে পারবেন যাই হোক এগুলি চলছে নয় নম্বর যে প্রস্তাবটা তাদের ছিল সেই প্রস্তাবটা গুরুত্বপূর্ণ ওইটাই আমি মানে আসলে শোনাচ্ছি এখন নয় নম্বর প্রস্তাবে বলা হয়েছে যে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা আছে সেটাকে প্রত্যাহার করতে বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে কেন সে ব্যাখ্যা আছে ব্যাখ্যা বলেছে যে এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে এবং এ কথা বলতে যে তারা জাতিসংঘের যে একটা আপনার ওদের যে একটা গ্রুপ গ্রুপ আসছিল ফ্যাক্ট ফাইন্ডিং একটা প্রতিবেদন তারা দিয়েছিল যে এই বছরের জানুয়ারিতে তারা এসেছিল এসে ফেব্রুয়ারিতে প্রতিবেদন দিয়েছিল সেই প্রতিবেদনের কথা তারা উল্লেখ করেছিল তারা বলেছে যে জাতিসংঘের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে গণতান্ত্রিক পুরোপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে অর্থাৎ যদি দেশে আপনি একটা গণতান্ত্রিক শাসনের প্রতিষ্ঠা করতে চান পুনরুত্থান ঘটাতে চান তাহলে আপনাকে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আর যাই হোক গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না অনেকে মন খারাপ করতে পারেন যে না করতে হবে ফ্যাসিবা তো মুক্ত আপনি যা ইচ্ছে তাই বলেন কোনো সমস্যা নেবে এটা আপনার অধিকার আপনার গণতান্ত্রিক অধিকার কিন্তু তার সমালোচনা করানো আমাদের গণতান্ত্রিক অধিকার এই যে কাজটা করেছেন কেন করেছেন বলেছেন কি আওয়ামী লীগের বিচার হবে করেন বিচার বিচার কোনো আপত্তি নাই বিচার করেন তো বিচারটা শুরু করেছেন মামলা হয়েছে কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে এখনও হয় নাই কেন হয় নাই আপনি মামলা করেন মামলা করে যদি বিচার বিভাগের সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে করেন আমার তো কোনো আপত্তি নাই কিন্তু আপনি নির্বাহী আদেশে বিচার হবে কথা বলে আওয়ামী লীগের সমস্ত ধরনের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে রেখেছেন এটা আপনি অন্যায় করেছেন এটা আপনি অন্যায় করেছেন এটা ঠিক করে নাই এই কথাটাই কিন্তু ওরা বলছে এবং ওরা বলছে যে এই নিষেধাজ্ঞা যেটা দেওয়া হয়েছে সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে প্রত্যাহার হবেই দেশে অবিলম্বে প্রত্যাহার করা সম্ভব আওয়ামী লীগের নিষেধ করার পিছনে দাবিটা মূলত কাদের ছিল হাসতে আবদুল্লাহ এবং তার মধ্যে কিছু কিছু লোকজন তার সঙ্গে মিলে তারা এই দাবিটা তুলেছিল যারা দাবি তুলেছিল রাজনৈতিক বিচারে এই বাংলাদেশের জনগণের মধ্যে তাদের অবস্থান কোথায় এখন কাজেই কে দাবি তুললো কীভাবে দাবি তুললো সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো আপনার লক্ষ্যটা কি আপনার লক্ষ্য হলো দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা এবং সেটা করার ক্ষেত্রে আপনি পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না এখান থেকে শুরুর থেকেই বলছি বলাতে অনেকে আমাকে বলে আমি নাকি আওয়ামী লীগের হতে পারি ভাই আপনি যখন বলছেন কেয়ার করা আপনাদের মুক্ত বন্ধ করতে পারবো না কিন্তু প্রশ্নটা হলো আপনি আমাকে থামাই দেন কোনো সমস্যা নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন সেটাও কোনো সমস্যা নাই কিন্তু সারা বিশ্ব কি আপনার এই কাজটাকে ডেমোক্রেটিক প্রসেস বলবে কিনা আপনার এই কাজটাকে তারা কি গণতন্ত্র হিসেবে মানবে কিনা আপনি একে একে বাস করতে পারবেন আপনাকে দুনিয়া নিয়ে চলতে হবে না যাই হোক আমি আশা করবো তারপরও সবার শুভীর হোক দেশ গণতন্ত্রের ধারায় ফিরে আসুক প্রিয় দর্শক এখন এ পর্যন্ত